আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, ডাক্তার জুবাইদা রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ত্রী, এই হিসাবে তিনি সমধিক পরিচিত। তার স্বামীর পরিচয় ছাড়া বা শ্বশুরের পরিচয় ছাড়াও তার একটি ব্যক্তিগত পরিচয় রয়েছে। তিনি পেশায় একজন ডাক্তার এবং যেন তেন ডাক্তার নয়, বিসিএস দিয়ে তুলনামূলক এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করে একজন সরকারি কর্মকর্তা রূপে তিনি নিয়োগ লাভ করেছিলেন, অর্থাৎ সরকারি ডাক্তার। দুই নম্বর হলো তার বাবা নৌবাহিনীর প্রধান ছিলেন এবং সাবেক মন্ত্রী ছিলেন এবং সিলেটের যে কয়টি সম্ভ্রান্ত পরিবার রয়েছে, শিক্ষা দীক্ষা মান মর্যাদা, যারা সেই ব্রিটিশ জমানার আগেও, অর্থাৎ ঠিক নবাবী জমানা থেকে আজ অবধি পর্যন্ত তাদের যে পারিবারিক সম্মান, সুখ্যাতি, মর্যাদা, আভিজাত্য ধরে রাখতে পেরেছেন, সিলেটের অনেকগুলো অভিজাত পরিবারগুলোর মধ্যে এই ডাক্তার জুবাইদা রহমানের পরিবারও অন্যতম। আমরা জুবাইদা রহমানকে দেখেছি যখন বিএনপি ক্ষমতায় ছিল তারেক রহমানের স্ত্রী রূপে, কিন্তু তার কোনো বক্তব্য আমরা তাকে দেখিনি। তিনি কেবলই তার স্ত্রী এবং তারেক রহমানের সঙ্গী রূপে বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হতেন। যেহেতু তিনি অনন্যা, অনিন্দ্য সুন্দরী এবং একেবারে মৃদুভাষী বলে ভুল হবে, আমরা কখনো তাকে কথা বলতে শুনিনি। তো কাজেই তার যে সৌন্দর্য, তার যে ব্যক্তিত্বময়তা, এটি তার সেই যে চুপ থাকার মধ্যে চমৎকারভাবে ফুটে উঠেছিল। তো তার সেই সৌন্দর্যের সঙ্গে তার যে দৃঢ়তা, সেই দৃঢ়তা আমরা লক্ষ্য করেছি যখন তারেক রহমান সাহেব জেলে ছিলেন। তার সংযমবোধ, এটাও আমরা দেখেছি ওই সময়টিতে। এর কারণ হলো পরিবারের উপর দিয়ে বিশাল ঝড় বয়ে যাচ্ছিল। আরাফাত রহমান কোকো জেলে 1/11-এর সময়, তারেক রহমান সাহেব জেলে, বেগম খালেদা জিয়া জেলে। তিনি নিয়মিত কোর্টে যাচ্ছেন, আদালতে যাচ্ছেন, জেলখানাতে যাচ্ছেন এবং সাংবাদিকরা অনেকটা পঙ্গপালের মতো তাকে ঘিরে ধরছে তার মুখ থেকে একটি শব্দ বের করার জন্য। এই সুদীর্ঘ সময় তার মুখে আমরা একবার হাসিও দেখিনি, কান্নাও দেখিনি। তিনি একটি শব্দ উচ্চারণ করেননি। আবহমান বাংলার যে আভিজাত্য, সে আভিজাত্যের সঙ্গে ইরানিয়ান যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন অনুযায়ী তিনি সালোয়ার কামিজ পরতেন এবং মাথায় চমৎকার একটি ওড়না দিতেন পোশাকের সঙ্গে সামঞ্জস্য রেখে। তো ওড়না মাথায় দিয়ে সংযত অবস্থায় তিনি গাড়ি থেকে নামতেন আর একই সংযম প্রদর্শন করে নীরবে নিভৃতে কোনো রকম বিরক্তি প্রকাশ না করে সাংবাদিকদের শত রকম উস্কানির মধ্যে তিনি আবার গাড়িতে ঢুকে যেতেন। আমি অবাক বিষয়ে ভাবতাম যে মানুষ এত স্থির হয় কি করে। এরপরে তিনি লন্ডনে যান, তার স্বামীর সঙ্গে এখনো পর্যন্ত আছেন। হাতে গোনা কয়েকটি অনুষ্ঠানে হালকা সামান্য কিছু কথাবার্তা, তাও এই বছর খানেক হলো তিনি বলেছেন খুবই সংক্ষিপ্ত আকারে। এর বাইরে তিনি তারেক রহমানের সঙ্গিনী হিসেবেই সব জায়গাতে গিয়েছেন, কথাবার্তা তেমন একটা বলেননি। তিনি বাংলাদেশে আসছেন, এটাকে তার স্বদেশ প্রত্যাবর্তন হিসেবে আখ্যায়িত করা যেতে পারে। তার এই আগমন বাংলাদেশের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট হবে। বিএনপির রাজনীতিতেও শুধু টার্নিং পয়েন্ট নয়, এটা একটা প্রাণ সঞ্চারী ভূমিকা রাখবে যদি তিনি রাজনীতি করতে চান। আর যদি এটা কেবলই তার নিছক পারিবারিক যাকে বলা হয় অভিযাত্রা হয়, তার মা অসুস্থ, হাসপাতালে ভর্তি, তাকে দেখা, পরিবারের লোকজনের সঙ্গে যাকে বলা হয় দেখা সাক্ষাৎ করা এবং তার শাশুড়ি আম্মা বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে পৌঁছে দিয়ে তারপর শেষে তিনি একজন ডাক্তার হিসেবে এখানে যারা পরিচর্যা করেন তাদের হাতে তাকে বুঝিয়ে দিয়ে তিনি হয়তো আবার ফিরে যেতে পারেন। এর কারণ হলো তার আশা বা এই বিষয় নিয়ে বিএনপির পক্ষ থেকে কোনো কথাবার্তা অফিসিয়ালি বলা হয়নি। তবে একটা বিষয় এখানে খুব চাঞ্চল্যকর, সেটা হলো বিএনপির পক্ষ থেকে অফিসিয়ালি দাপ্তরিকভাবে পুলিশ প্রধানকে চিঠি লেখা হয়েছে যে জুবাইদা রহমান তিনি যখন বাংলাদেশে থাকবেন তার নিরাপত্তা ঝুঁকি রয়েছে এবং তাকে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা প্রদান করার জন্য পুলিশের নিকট দরখাস্ত করা হয়েছে। এর থেকে আপনি অনুমান করতে পারেন যে জুবাইদা রহমানের যে অবস্থান বাংলাদেশে এটি দীর্ঘমেয়াদী হতে পারে। তিনি on behalf of Tarique Rahman তিনি মুভমেন্ট করবেন, তারপর তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন, এটি আপনি অনুমান করতে পারেন এই একটা বিষয় নিয়ে। দুই নম্বর হলো যে তিনি তো কখনো রাজনীতি করেননি, কথাবার্তা বলেননি, কোনো সিদ্ধান্ত দেননি। তো সেক্ষেত্রে তিনি রাজনীতিতে এলেই বা কি, বা না আসলেই বা কি, বা তিনি আসলে তিনি তো রাজনীতি পারবেন, অথবা রাজনীতি যতটুকু বিএনপির আছে সেটা যে নেতিবাচক হবে না ইতিবাচক হবে, এটার গ্যারান্টি কি? এখানে প্রথমত একটা বিষয় বলি যে যখন আমি আওয়ামী লীগে ছিলাম, আপনারা জানেন যে জোবায়দা রহমান ওনার সঙ্গে তারেক রহমান সাহেবের বিয়ে যেমনভাবে হয়েছে, একই সঙ্গে শেখ হাসিনার সঙ্গে তার একটা আত্মীয়তার সম্পর্ক আছে, দূরতর সম্পর্কে জুবাইদা রহমান বনাম শেখ হাসিনা। তো তারেক রহমান সাহেবের ব্যাপারে শেখ হাসিনার ভীষণ রকম অ্যালার্জি ছিল এবং এখন পর্যন্ত আছে। এবং শেখ হাসিনার যে অভ্যাস, মরে গেলেও সেই অ্যালার্জি যাবে না। আবার বেগম জিয়ার ব্যাপারে শেখ হাসিনার মনে ঈর্ষা রয়েছে, ও কেন এত সুন্দরী হলো, এটা ঈর্ষা তার মধ্যে রয়েছে। এবং ঈর্ষা থেকে তিনি অনেক কথা বলেছেন ক্ষমতায় থাকাকালীন অবস্থায়। এখন অবশ্য চুপচাপ আছেন, এর কারণ হলো এখন বিএনপির সাহায্য তার দরকার। তো তারেক রহমান সাহেবকে নিয়ে তার হলো মানে যাকে বলা অ্যালার্জি, যেটাকে আমরা বলা হয় চুলকানি, এটা ভিতরে নেই, ভিতরে এরকম নেই, বাইরে থেকে, মানে বাইরে থেকে যেটা হয় স্পর্শকাতর, চুলকায়, দেখলে মেজাজ গরম হয়ে যায়। আর বেগম খালেদা জিয়া, তাকে নিয়ে তার একটা ঈর্ষা রয়েছে এবং ঈর্ষাটা সে একেবারে হৃদয়ের ভিতর থেকে। কিন্তু জুবাইদা রহমান সম্পর্কে তার একটা ভীষণ সফট কর্নার রয়েছে। তিনি একান্ত যারা আপনজন যারা আছেন তাদেরকে, প্লাস গোয়েন্দা সংস্থার যারা লোকজন তাদেরকে তিনি সেই 2009 10 সনে 11 সনে তিনি বলেছেন যে দেখো তো জুবাইদাকে বিএনপির নেতৃত্বে আনা যায় কিনা, তাহলে ওর সাথে রাজনীতি করে আমি অনেক কমফোর্ট ফিল করব এবং এখন বিএনপির সঙ্গে আমাদের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো জুবাইদার সঙ্গে হবে না। তারপর নিয়ে একবার আক্ষেপ করে বলছেন যে ও কি রাজনীতিতে আসতে পারে না, এরকম কথাবার্তা আপনজনদের কাছে কিন্তু শেখ হাসিনা বলেছেন। কাজেই জুবাইদা রহমান যদি রাজনীতিতে আসেন তাহলে তাদের যে প্রতিদ্বন্দ্বী, প্রধান প্রতিদ্বন্দ্বী, সেখানে কী ধরনের একটা ওয়েব তৈরি হবে এটার একটা আমি ইঙ্গিত দিলাম এখানে। দ্বিতীয়ত হলো যে রাজনীতি মূলত যাকে বলা হয় এটা একটা বোধের বিষয়, বোধ, অনুভব এবং একটা চিন্তা, চিন্তার ফলে কিছু আচরণ এটা তৈরি হয়ে যায়। রাজনীতি মানে মতিয়া চৌধুরীর মতো আপনি একেবারে খুব অগ্নিকন্যা হয়ে গেলেন, সাজেদা চৌধুরীর মতো যাকে বলা হয় নেত্রী হয়ে গেলেন, তোফায়েল আহমেদের মতো বক্তা হয়ে গেলেন। Not like that. অনেক সময় কোনো কিছু না বলেও অনেক বড় বড় সিদ্ধান্ত নেওয়া যায়। আপনারা জানেন যে লালু প্রসাদ যাদব ভারতের যাকে বলা হয় কিংবদন্তির রাজনীতিবিদ, বিহারের মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার ছিলেন। তো একবার তাকে জেলে যেতে হলো, তো তিনি তার পার্টির সমস্ত নেতৃত্ব তার স্ত্রীকে দিলেন, রাবড়ি দেবী। তো আর মুখ্যমন্ত্রীর দায়িত্ব তাকে দিলেন। সাংবাদিকরা ভীষণ অবাক, এটা কি করে হয়? তো বললো যে আপনার কি অভিজ্ঞতা রয়েছে? তো বলে অভিজ্ঞতা হলো যে আমার ঘরে 12টা গাই রয়েছে, গাভী রয়েছে, এগুলোকে লালন পালন করা, তারপরে অনেকগুলো 12-13টা ছেলে মেয়ে আছে, তাদেরকে লালন পালন করা, এই তো আমার অভিজ্ঞতা, সংসার চালানোর অভিজ্ঞতা রয়েছে। তো সাংবাদিকরা বললেন যে এই অভিজ্ঞতা দিয়ে রাষ্ট্র চালাবেন কিভাবে? তো উনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছিলেন যে দেখুন, আপনাদের নেতা মুখ্যমন্ত্রী এতদিন যাবৎ এই রাজ্য চালাচ্ছে, কিন্তু ঘরের মধ্যে তো আমি তাকে চালাচ্ছি, তো যেহেতু আমি তাকে ড্রাইভ করতে পারি, চালাতে পারি, তো কাজেই তিনি যে রাজ্য চালান সেটা আমার জন্য কোনো সমস্যা নয়। সাংবাদিকরা আর দ্বিতীয়বার প্রশ্ন করতে সাহস পাননি। অতি সম্প্রতি তাকে নিয়ে একটা সিনেমা তৈরি হয়েছে, অসাধারণ একটি হিন্দি সিনেমা তৈরি হয়েছে। তো সেখানে তার যে ক্ষমতাকালীন সময় তিনি যে অসম্ভব কিছু কাজ করেছিলেন, দৃষ্টান্তমূলক কোনো কাজ করেছিলেন, সেইগুলোর উপর ভিত্তি করে একটা সিনেমা তৈরি হয়েছে এবং তার স্বামী জেল থেকে বেরোনোর পর আবার তিনি গৃহে ফিরে গিয়েছিলেন। তো এক্ষেত্রেও এটা প্রযোজ্য। সেটি হলো জোবাইদা রহমান, তার বাবা একটা বাহিনীর প্রধান ছিলেন, ফলে তার যে ব্যক্তিত্ব, তার যে শৃঙ্খলাবোধ, তার যে আভিজাত্য, ওটাকে আপনি মিলিটারি ডিসিপ্লিনের সঙ্গে তুলনা করেন। তার ব্যক্তিগত যোগ্যতা, অভিজ্ঞতা, এটাকে তুলনা করেন তার শিক্ষাগত যোগ্যতা, ডাক্তারি পড়া, এবং তিনি যেই সময় ডাক্তারি পড়েছেন সেই সময় প্রাইভেট মেডিকেল কলেজ ছিল না, এবং তিনি যেই সময়টাতে বিসিএসে অবতীর্ণ হয়েছেন সিভিল সার্ভিসে, সেটাও খুব সহজ ছিল না। এটাকে আপনি তার ব্যক্তিগত যেটাকে বলা হয় হার্ডওয়্যার, যার জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা যেটা আল্লাহ তাকে দিয়েছেন, এটা আপনি এখানটার সঙ্গে তুলনা করেন। এরপরে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা হলো যে পিতার সেই রিটায়ার্ড করার পর পিতা যখন মন্ত্রী ছিলেন, তো একজন মন্ত্রীর কন্যা সে যদি 5 বছরে শুধুমাত্র তার পিতাকে দেখে, এটার ফলে তার যে অভিজ্ঞতা হয়, শুধুমাত্র দেখার কারণে, শোনার কারণে এবং বাসায় যে সমস্ত লোকজন আসে এর ফলে যে অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করে ২০ বছর রাজনীতি করলেও সবচেয়ে মেধাবী লোকটি সেই অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন না। এটা হলো বাস্তবতা। তারপর তার বিয়ে হলো। বিয়ের পরে বহু রাজনৈতিক উত্থান পতন, ক্ষমতা হারানো, ক্ষমতা লাভ, অর্থাৎ জিয়া পরিবারের উপর যা কিছু হয়েছে পুরো জিনিসটিকেই তিনি দেখেছেন, অনুভব করেছেন। এবং এত কিছু করার পরেও তিনি সবসময় দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে থেকেছেন। এবং সর্বশেষ যেটি, সেটি হলো তার শাশুড়ির সঙ্গে তার অসাধারণ একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো আপনি যদি বেগম জিয়াকে ১ নম্বর দেন বা ১০০ নম্বর দেন, তো জুবাইদা রহমানকেও দিতে হবে। এর কারণ হলো তাদের মধ্যে পুত্রবধূর এবং শাশুড়ির যে সম্পর্ক, সেই সম্পর্ক তো মেনকা গান্ধীর সঙ্গে, যাকে বলা হয় ইন্দিরা গান্ধীর ছিল দা কুমড়ার সম্পর্ক, ঝগড়াঝাটি, এমনকি মানে হাতাহাতির মতো পর্যায়ে তারা চলে গিয়েছিল। কিন্তু সোনিয়া গান্ধীর সঙ্গে শাশুড়ির সম্পর্কের কারণে সোনিয়া গান্ধী ভারতের রাজনীতিতে যে কিংবদন্তির মর্যাদা পেয়েছিলেন, এটা আমরা সবাই জানি। কাজেই বেগম জিয়ার সঙ্গে তার যে ব্যক্তিগত সুসম্পর্ক, অ্যাডাপশন, বন্ধুত্ব, এটি ইন্টেলেকচুয়াল লেভেলে না হলে এটা হতো না। এবং সাম্প্রতিক সময় দেখুন তাদের কিছু ছবি, আবেগঘন ছবি কাছাকাছি, এতেই বুঝতে পারবেন যে Begum Zia use to trust her, তাকে বেশি পছন্দ করেন। তো এমনকি তার সন্তানের চেয়ে হয়তো বেশি পছন্দ করেন, রক্তের সম্পর্কের সঙ্গে তুলনা হয় না, কিন্তু পুত্রবধূকে তিনি ঠিক ওইভাবে সম্মান করেন। ফলে কি হচ্ছে, বেগম জিয়ার যে দুঃখ, কষ্ট, প্রাপ্তি, লাভ, অলাভ সব কিছুই উনি ধারণ করেন। তারপরে একেবারে সর্বশেষ তারেক জিয়া bnp চালাচ্ছেন, কিন্তু তারেক জিয়াকে যে চালাচ্ছেন এটা জুবাইদা রহমান, এটা উনি বলুন আর না বলুন, তারেক রহমান সাহেব স্বীকার করুন বা না করুন, এটাই হলো বাস্তবতা। এখন সেই অভিজ্ঞতা নিয়ে তিনি বাংলাদেশে আসছেন। আসার পর এই দলটিকে তিনি কিভাবে পরিচালনা করেন, রাজনীতি তিনি কিভাবে করেন, বা আদৌ রাজনীতি থেকে তিনি নিজেকে রাজনীতিতে তিনি জড়াবেন কিনা, সেটা সময় আসলেই দেখা যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।